আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখায় ঝাল। আর মুখে মুখে তর্ক করে ফেলে দিবে সব দাঁতে চরে। আর মুখে মুখে তর্ক করে ফেলে দিবে সব দাঁতে চরে। হাই হাই এ কি হইল হাল, আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। আর মুখে মুখে তর্ক করে ফেলে দিবে সব দাঁতে চরে। আর মুখে মুখে তর্ক করে ফেলে দিবে সব দাঁতে চরে। হাই হাই এ কি হইল হাল, আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। পণ্যের মতন উঠে দেখি বাজারতে নারী, সেজে গুজে মার্কেটে যাই পরে রঙিন শাড়ি। পণ্যের মতন উঠে দেখি বাজারেতে নারী, সেজে গুজে মার্কেটে যাই পরে রঙিন শাড়ি। নামাজ রোজা পর্দা সারি, নামাজ রোজা পর্দা সারি, ঘুরে বেড়াই বেসামাল। আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। মুখে মুখে তর্ক করে ফেলে দিবে সব দাঁতে চরে। মুখে মুখে তর্ক করে ফেলে দিবে সব দাঁতে চরে। হাই হাই এ কি হইল হাল, আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। জামাই বউয়ের মাঝে এখন শান্তি নাই আর ঘরে, পার্কে যাওয়ার কথা কইয়া পরকিয়া করে। জামাই বউয়ের মাঝে এখন শান্তি নাই আর ঘরে, পার্কে যাওয়ার কথা বলে পরকিয়া করে। পরপুরুষের গলায় ধরে, পরপুরুষের গলায় ধরে হাসিতে ফুলাইয়া গাল। বোঝাম আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বউ জামাইকে দেখাই ঝাল।
নদীর ধারে আড্ডা মারে, গাছতলায় বসে হাওয়ায়, পরকিয়ার জেরে কত সন্তানের বিষ খাওয়ায়। নদীর ধারে আড্ডা মারে, গাছতলায় বসিয়া হাওয়ায়, পরকিয়ার জেরে কত সন্তানের বিষ খাওয়ায়। বাধা পরে আসা যাওয়ায়, তাই তো সরাই সব জঞ্জাল। আইলো কঠিন কলির কাল, বোঝা মাইকে দেখায় ঝাল। আইলো কঠিন কলির কাল, বোঝা মাইকে দেখায় ঝাল। স্বামীর সঙ্গে ঘুমায় স্ত্রী, ধরে স্বামীর গলে, মনের কথা মনে রাখে, মুখে নাহি বলে। স্বামীর সঙ্গে ঘুমায় স্ত্রী, ধরে স্বামীর গলে, মনের কথা মনে রাখে, মুখে নাহি বলে। স্বামীর সঙ্গে ঘুমায় স্ত্রী, ধরে স্বামীর গলে, মনের কথা মনে রাখে, মুখে নাহি বলে। গোপনাঙ্গ কেটে ফেলে, গোপনাঙ্গ কেটে ফেলে, মনের যত মিটাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বোঝা মাইকে দেখাই বাল। আইলো কঠিন কলির কাল, বোঝা মাইকে দেখাই বাল। আর মুখে মুখে তর্ক করে, ফেলে দিবে সব দাঁতে চরে। আর মুখে মুখে তর্ক করে, ফেলে দিবে সব দাঁতে চরে। হায় হায় কি হইল হাল। আইলো কঠিন কলির কাল, বোঝা মাইকে দেখাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বোঝা মাইকে দেখাই ঝাল। আইলো কঠিন কলির কাল, বোঝা মাইকে দেখাই ঝাল।